আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, জান্নাতে আমি আল্লাহ পাকের সাথে যদি দেখা করতে চাও, আমি আল্লাহ পাকের সাথে যদি দিদার করতে চাও, দুনিয়ার থাকতে বেশি বেশি করে নেক আমল করো। বলি সুবহানাল্লাহ। বেশি বেশি করে আল্লাহ পাক কি করতে বলেছেন? নেক আমল করতে বলেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নেক আমল কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? বেশি বেশি করে দান করবার দরকার আছে না নাই? দান করা নেক আমল কিনা? রাতের আধারে দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমিয়ে পড়ে, আপনি আমি জায়নামাজের উপরে দাঁড়িয়া দুই চার রাকাত নামাজ আদায় করা নেক আমল কিনা? এ মুসলমান ভাই, আমার সামনে পবিত্র কোরআনুল কারিম আছে। এই পবিত্র কোরআনুল কারিমের এক একটা করে আয়াত তেলাওয়াত করা, এই এক একটা আয়াত তেলাওয়াতের ওসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টা করে আমার আপনার আমলনামায় সওয়াব দান করতে পারেন কি পারেন না? আপনি আমি কোরআন তেলাওয়াত করব নেক আমল, আপনি আমি নবীর উপরে দরুদ পাঠ করব নেক আমল। আপনার পিতামাতা বেঁচে আছে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করব, হাসি মুখে ব্যবহার করব, কথা বলবো, এটাও নেক আমল। দুনিয়াতে যে যত বেশি নেক আমল করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে তার সাথে সাক্ষাৎ করবেন। বলি সুবহানাল্লাহ। এই কথাটা কার? আরো জোরে বলতে হবে, এই কথাটা কার? এ মুসলমান ভাই, সাহাবায়ে কিরামদের মধ্যে নেক আমলের প্রতিযোগিতা ছিল, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কিরামদের মধ্যে নেক আমল, কে কার বেশি নেক আমল করতে পারে, এটার প্রতিযোগিতা ছিল। আর আজকে আমাদের সমাজের মধ্যে কে কার বেশি গুনাহ করতে পারে, এটার প্রতিযোগিতা হয়। সাহাবীর মধ্যে একজন সাহাবী ছিলেন, একজন আনসার সাহাবী ছিলেন। বিশ্বনবী মসজিদুল নববীর মধ্যে বসে আছে। মসজিদে নববীর মধ্যে বসে থাকে অসংখ্য সাহাবীরা সামনে বসে আছে। আল্লাহর পয়গাম্বর ঘোষণা করে দিল, ও সাহাবীরা শোনো, এখন একজন সাহাবী মসজিদে নববীর দরওয়াজা দিয়ে প্রবেশ করবে, আমি রাসূল বলতেছি ওই সাহাবীটা জান্নাতি। রাসূলের কথা কখনো মিথ্যা হয়?
দ্বিতীয় দিন আল্লাহর পয়গাম্বর আবার বসে আছেন, অসংখ্য সাহাবায়ে কেরামরা বসে আছেন। আল্লাহর পয়গাম্বর আবার ঘোষণা করে দিলেন, ও সাহাবীরা শোনো, এখন যে ব্যক্তি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করবে, আমি রাসূল বলতেছি এই সাহাবীটা জান্নাতি। আত্তালিউ আলাইকুমুল আন দাখালাল জান্নাহ। এখন যেই সাহাবীটা প্রবেশ করবে, আমি রাসূল বলতেছি ওই সাহাবীটা জান্নাতি। একদিন যায়, দুই দিন গত হলো, তৃতীয় দিন আল্লাহর পয়গাম্বর আবার ঘোষণা করে দিলেন, যেই সাহাবীটা এখন প্রবেশ করবে এই সাহাবীটা জান্নাতি। তখন লক্ষ্য করে দেখে একজন আনসার সাহাবী মাত্র ওযু করে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, তার দাড়ি বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। বলি সুবহানাল্লাহ। এই সাহাবীটা কি আমল করে জানার দরকার আছে না নাই? যে আমল করার কারণে আল্লাহর পয়গাম্বর একে একে 3 দিন জান্নাতি বলে ঘোষণা করলেন। সাহাবীর মধ্যে নেক আমলের প্রতিযোগিতা কেমন ছিল? একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে ওমর। তো আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর বাড়িতে গেলেন এবং ওই সাহাবীকে বললেন, ভাই আমি তোমার বাড়িতে 3টা দিন থাকতে চাই, তোমার বাড়িতে একটু মেহমান হতে চাই, তুমি কি আমাকে মেহমান বানাইবা? তখন ওই সাহাবী বলতেছেন, ঠিক আছে, তুমি 3 দিন আমার বাড়িতে থাকো। সে 3 দিন ওই বাড়িতে থাকলেন। তিনি লক্ষ্য করে দেখেন ওই সাহাবী 5 ওয়াক্ত নামাজ পড়ে, এই সাহাবীও 5 ওয়াক্ত নামাজ পড়ে। ওই সাহাবী রাত্রেবেলা ফজরের নামাজে যখন আজান হয় তখন মসজিদে যায়, এই সাহাবীটাও মসজিদে যায়। অতিরিক্ত কোনো আমল নাই, সেও ভাত খায়, সেও খানা খায়, এই সাহাবীও খানা খায়, অতিরিক্ত কোনো আমল নাই। সেও পিতামাতার সাথে কথা বলে, এই সাহাবীটাও পিতামাতার সাথে কথা বলে, অতিরিক্ত কোনো আমল নাই। কি আমল করে? যে আমল করার কারণে আল্লাহর পয়গাম্বর 3 দিন জান্নাতের সার্টিফিকেট দিলেন। বললেন, ওই আনসার সাহাবীকে বললেন, ভাই আল্লাহর পয়গাম্বর তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তুমি কি আমল করো ভাই? তুমি যদি আমারে একটু বলতা তাহলে আমরাও সে আমল করে জান্নাতের মালিক হয়ে যাইতাম। আল্লাহু আকবার বলেন। বলে, ভাই আমি অতিরিক্ত কোনো আমল করি না, তবে হ্যাঁ আমি আমার এই জীবনে দুইটা কাজ করি, দুইটা কাজ। একটা কাজ হলো আমি আমার এই জীবনে কোনো মানুষকে ধোকা দেই না। আল্লাহু আকবার বলে। ধোকা আমাদের সমাজের ভিতরে আছে না নাই? কথায় কথায় ধোকা। কয় বন্ধু 10,000 টাকা দে, এক সপ্তাহ পর দিচ্ছি। কিসের এক সপ্তাহ? এক মাস যায়, 2 মাস যায়, 3 মাস যায়, বন্ধুর লাগাল পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? ধোকা দিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে যায় সৌদি আরব, কাতার, বিভিন্ন দেশে নিয়ে যায়, দুবাই, কাজের কথা বইলা টাকা নেয় 5 লাখ 7 লাখ টাকা। ওই দেশে যাওয়ার পর ওই লোকের আর খোঁজ নাই, ওই দালালের খোঁজ নাই। ফোন দিলে ফোনটা ব্ল্যাক লিস্টে থাকে। এমন দালাল আমাদের এই বাংলাদেশ জমিনের মধ্যে আছে না নাই?
ধোঁকা দিয়ে বাংলার মানুষকে বোকা বানানো। আমি গত কিছুদিন আগে কাতার দুবাই ছিলাম। এ মুসলমান ভাই, ওই কাতারে কত মানুষের দুঃখ দুর্দশা। অনেক মানুষ কাজ করতেছে, টাকা পাইতেছে, অনেক দালাল চিটারি বাটপারি করেছে, তারা কাজ পায় নাই, টাকা পায় না। তাদের হাতে যে আকামা, ওই দেশের নাগরিকত্ব সেটাও নাই। কত দুঃখ দুর্দশা, বাড়ি থেকে দেনা করে ঋণ করে কিস্তির উপরে টাকা উঠাইয়া সে বড় আশা নিয়ে কাজ করার জন্য গেছে, সেখানে গিয়ে ওই দালালের আর কোনো খোঁজ নাই। এ মুসলমান ভাই, কখনো কাউকে ধোকা দেওয়া যাবে না। আমাদের শত শত উদাহরণ আছে, এতগুলো উদাহরণ দেওয়া যাবে না। আজকে থেকে নিয়ত করি, আমাদের দ্বারাই কোনো মানুষ যেন প্রতারিত না হয়, আমরা কাউকে ধোকা দেব না ইনশাআল্লাহ বলেন।